বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে প্রায় সময়ই সরব থাকেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। সম্প্রতি চট্টগ্রামে এক ইসলামী আলোচনায় বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা নিয়ে কথা বলেছেন এই স্কলার। এবার আওয়ামীলীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আজহারী। প্রশ্ন হচ্ছে, কি বললেন জনপ্রিয় এই ইসলামী আলোচক? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
আদ-দ্বীন ফাউন্ডেশন আয়োজিত তিন দিনব্যাপী ইসলামী আলোচনা শেষ দিন ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা মিজানুর রহমান আজহারীর আসার খবরে মাহফিল প্রাঙ্গণে কয়েক লাখ মানুষের সমাগম ঘটে। এদিন সন্ধ্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ বক্তব্য রাখেন। ইসলামী এই আলোচনায় ডক্টর ইউনূসের সরকারকে উদ্দেশ্য করে আজহারী জানান,
ইউনূস গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে। সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে। যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে, যে তারা যেন করে, তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন।
দেশের সব রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে জনপ্রিয় এই ইসলামী আলোচক জানান,
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তিন জানুয়ারি যশোরে তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন তিনি। এ সময় আওয়ামী লীগকে উদ্দেশ্য করে আজহারী বলেন,
দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? প্রথম আলোর রিপোর্ট, কি আলো? প্রথম আলোর রিপোর্ট, গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা।
কার রিপোর্ট? আমাদের বানানো কথা, প্রথম আলোর রিপোর্ট। গত পনেরো বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই।
প্রবাসী শ্রমিকদের ব্যাপারে আজহারী বলেন,
আমাদের শ্রমিক ভাইয়েরা বাইরে কাজ করে, আমাদের শ্রমজীবী ভাইয়েরা, প্রবাসীরা, তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। আমাদের শ্রমের দাম সবচেয়ে কম, সবচেয়ে কম। তারা এম্বাসিতে গুরুত্ব পায় না, এয়ারপোর্টে গুরুত্ব পায় না। এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে।
প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি সম্পদ হচ্ছে মানব সম্পদ। আল্লাহ পাক দয়া করে বাংলাদেশকে এই মানব সম্পদ দিয়েছেন। এই মানুষগুলোকে সোনার মানুষ বানাতে হবে। মানুষ পারে না তেমন কিছু নেই, তাই মানুষকে প্রশিক্ষিত করতে হবে, যথাযথভাবে তাদের গড়তে হবে। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে মানব সম্পদ ব্যবহারের উদাহরণ টেনে আজহারী জানান,
বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করেছেন, যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন, আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে যেতে পারবো। আমরা শুরুতে শুনেছি মানুষের আছে অসীম সম্ভাবনা, প্রতিটা মানুষ অনন্য, যত্ন নিলে, যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে, ঠিক কিনা?
Sheikh Farid, A T N news.